অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো মিশকা দীপার কাছে এসে ব্যঙ্গ করে বলে, দীপা তোমাকে এবার কেউ বাঁচাতে পারবে না। বাইরে দীপাকে নিয়ে চলে যাচ্ছিল, সেই সময় পুলিশ বলে, আপনি কোথায় যাচ্ছেন? মিশকা বলে, চারিদিকে আগুন লেগেছে, ওনাকে এখনই শিফট করে লাইফ সাপোর্ট দেওয়া দরকার। সূর্য আর শাখাদীপ কেবিনে এসে দেখতে পারে দীপা তো সেখানে নেই, তার মানে দীপাকে কেউ নিয়ে চলে গেছে। এদিকে মিশকা কায়দা করে দীপাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল, সেই সময় রূপা দেখে ফেলে। মিশকাকে সপাটে একটা চড় মেরে তাকে আঘাত করলে মিশকা সেখান থেকে পালিয়ে যায়। রূপা মা বলে চিৎকার করে উঠলে সূর্য এসে বলে, এ কি দীপা এখানে কি করছে, ওকে কে নিয়ে এসেছে? তখনই রূপা বলে, মা সাড়া দিচ্ছে না কেন? ডক্টর এসে বলে যে উনি তো কোমা স্টেজে আছে, উনি বেঁচে আছেন, তবে দশ মিনিট ওনার জ্ঞান ফিরতে পারে, আবার সারা জীবন ওনার জ্ঞান নাও ফিরতে পারে। সূর্য কান্না করতে করতে হসপিটালের বাইরে একটা মন্দিরে এসে বলে, তোমার যদি কাউকে নিতেই হয় মা, তবে তুমি আমাকে নিয়ে যাও, দীপাকে সুস্থ করে দাও। সারা জীবন দীপা অনেক কষ্ট করেছে, ওর তো এটা প্রাপ্য ছিল না। পায়ের নিচে যে কাজ পড়ে আছে সেটা সূর্য দেখে না। সূর্য রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। রূপা সূর্যকে বসায়, তারপরে একটা মলম এনে সূর্যের পায়ে মাখিয়ে দেয়। একটু রিলিফ হয়েছে বাবা। সূর্য চমকে যায়, বলে, তুমি আমাকে বাবা বলে ডাকলে? আমি তো স্পষ্ট করে শুনলাম। রূপা বলে, আসলে আমি বাবা ছাড়া কারোর পায়ে তো হাত দেইনি, সেজন্য ভুল করে বলে ফেলেছি। সোনা মনে মনে ভাবে, আমিও তো শুনলাম। সূর্য বলে, তোমার মতো একটা ফুটফুটে মেয়ের বাবা ছিলাম, বন্যা সবকিছু শেষ করে দিয়েছে। আমার স্ত্রী দীপা নিজে ভেসে গেছে যাতে আমি আমার দুই মেয়ের হাত শক্ত করে ধরতে পারি, কিন্তু আমি পারিনি। তবে আমি আমার আরেক মেয়ের হাত ছাড়িনি। আমার সেই মেয়ে অনেকটাই ম্যাচিউর ছিল, আমার এই মেয়ে অতটা ম্যাচিউর না। আমার বুকের একটা পাঁজর সবসময় খালি থাকে। তখন রূপা এসে সূর্যের বুকে হাত বুলিয়ে দিলে সূর্য বলে, হঠাৎ করে আমার বুকে এতটা আরাম লাগছে কেন? সোনা রূপার উপরে ভয়ঙ্কর রেগে যায়, বলে, তুমি আমার বাবাকে আশ্বাস দেখাচ্ছ কেন? আমার মাকে তুমি মা বলে ডাকছো, আমার বাবাকে বাবা বলে ডাকছো। তখনই শাখাদীপের মা এসে বলে যে দীপা ডক্টর সূর্য সেনগুপ্ত ডেকে পাঠিয়েছে। এদিকে মিশকা রক্তাক্ত অবস্থায় হসপিটালে ভর্তি। ডক্টর দেরি করছে দেখে মিশকা বলে, আমার মাথায় আমি নিজেই স্টিচ করে নেব। আর মনে মনে ভাবে যে সময় নষ্ট করলে চলবে না, আমাকে যে রিভেঞ্জ নিতেই হবে। আপাতত হসপিটালে সেরকম ব্যবস্থা না থাকার জন্য সূর্য বন্ডে সাইন করে দীপাকে নিয়ে সঙ্গে বাড়িতে নিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় রূপার ভয় দেখানোর জন্য মিশকা আবারও ফোন করে।